এসএসসি পঁচিশ ব্যাচ, অলরেডি তোমরা তোমাদের এসএসসির ফলাফলটা হাতে পেয়ে গিয়েছো। তোমরা আনুষ্ঠানিকভাবে এইচএসসি সাতাশে তোমরা পদার্পণ করলে। সবাইকে আমার পক্ষ থেকে এবং সাজ্জাদ ফিজিক্স ব্যাচের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা দেখেছি এবছর রেজাল্টটা একটু গতানুগতিকের বাইরে হয়েছে। গত বছরের তুলনায় পাশের হার এবং এ প্লাসের সংখ্যা তুলনামূলক অনেক কম। তোমরা অনেকেই অনেক ডিপ্রেসড হয়েছ এবং আমরা ইতিমধ্যে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা শুনেছি যেগুলো আসলে মানুষের জীবনে কাম্য না। তোমরা অনেকেই সুইসাইড অ্যাটেম্পট নিয়েছ, অনেকেই অলরেডি সুইসাইড করে ফেলেছে। তাহলে তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, জীবন বড় নাকি রেজাল্ট বড়? আমি বলবো রেজাল্ট বড় হতে পারে না, মানুষের জীবন অমূল্য। প্রিয় শিক্ষার্থী, এবছর সারা বাংলাদেশে আমরা দেখেছি যে আটষট্টি পার্সেন্ট পাশের হার দেখেছি আমরা এবং এ প্লাসের সংখ্যা এক লক্ষ একত্রিশ হাজার প্লাস, গত বছরের তুলনায় অনেক কম। তোমরা যারা ভালো করেছ তোমাদেরকে আবারও শুভেচ্ছা। যারা ভালো করতে পারো নাই, যাদের রেজাল্ট খারাপ হয়েছে, ভেঙে পড়ো না। তোমরা মনে রাখবে এসএসসি পরীক্ষাটা বা এই রেজাল্টটা এক শুধুমাত্র একটা কলেজে ভর্তি হওয়ার জন্যই দরকার, আদারওয়াইজ এই রেজাল্টটা আসলে কোনো কাজেই আসে না। আমরা একটু কথা বলতে চাই এই এসএসসি রেজাল্টের গুরুত্ব গুরুত্বটা নিয়ে কথা বলতে চাই। দেখো, তোমরা অনেকেই এ প্লাস পেয়েছো, নাম্বার কম পেয়েছো, তোমাদের মন খারাপ। আবার অনেকেই এ প্লাস পায়নি, তাদেরও হতাশা। তাহলে আসলে কোনো মানুষই আসলে তার নিজের জায়গায় স্যাটিসফাই নেই। তা আমি তোমাদেরকে বলবো, তোমাদের যে রেজাল্ট হয়েছে এটুকু বলতে পারি, তোমরা যারা এবার পাশই করেছো বা এ প্লাস পেয়েছো যা বা ফোর পয়েন্ট পেয়েছো, আমি এটুকু বলতে পারি তোমরা নিজ যোগ্যতায় পেয়েছো। এজন্য তোমাদের আত্মতৃপ্তিটা একটু বেশি এবছর। আসলে এসএসসি রেজাল্টটা শুধুমাত্র দরকার একটা কলেজে ভর্তি হওয়ার জন্য, বাট একটা কলেজ কি তোমাকে পড়িয়ে দিতে পারবে? আমার মনে হয় না। এই এসএসসিতে ভালো করতে হলে নিজের পড়ার কোনো বিকল্প নাই। তোমরা যারা এ প্লাস পেয়েছো তারা চেষ্টা করবে এইচএসসিতে আরও ভালো ফলাফল কিভাবে করা যায়, এবং তোমরা যারা এ প্লাস পাওনি তোমরা চেষ্টা করবে কিভাবে ইন্টারমিডিয়েটে একটা দারুণ কামব্যাক দেওয়া যায়, এবং সেই সুযোগটা তোমাদের কিন্তু রয়েছে।
এইচএসসি এসএসসির যে রেজাল্ট সেটা আসলে বা মার্কস, এটা আমাদের একটা কলেজ ভর্তির সময় লাগে। আসলে আমরা একটু চিন্তা করি যে এই রেজাল্টটা আসলে অ্যাডমিশনে আসলে দরকার কি বা কতটুকু গুরুত্ব রয়েছে এই রেজাল্টের, এসএসসি রেজাল্টের। দেখো, এসএসসি তোমরা পাশ করেছো, যারা ফোর পয়েন্ট পেয়েছো তাদের কিন্তু বুয়েটে যে ভর্তির পরীক্ষা দেওয়ার যে যোগ্যতা, মেডিকেল ভার্সিটিতে যে যোগ্যতাটা রয়েছে সেখানে কিন্তু তোমরা সবাই যোগ্যতা অর্জন করেছো। এবং তোমরা যদি ইন্টারমিডিয়েটে এই ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি নাইনটি পার্সেন্ট নাম্বার তুলতে পারো তাহলে কিন্তু তোমরা বুয়েটে এক্সাম দিতে পারবে। তাহলে দেখো, এসএসসিতে ফোর পয়েন্ট আর এইচএসসিতে এই তিনটা সাবজেক্টের নাম্বারের পার্সেন্টেজটা কিন্তু খেয়াল করবা। তাহলে তুমি কিন্তু এসএসসিতে ফোর পয়েন্ট পেলেও তুমি কিন্তু বুয়েটে পরীক্ষা দিতে পারছো। তার মানে ssc result কিন্তু বুয়েটে not fact. তুমি ঢাকা ইউনিভার্সিটির কথা চিন্তা করো, ঢাকা ইউনিভার্সিটি সায়েন্সের জন্য সাড়ে আট পয়েন্ট পেলেই হবে দুইটা মিলে এসএসসি এবং এইচএসসি। এবং সেখানে এসএসসিতে যে রেজাল্ট থাকে সেখানে কিন্তু দুই দ্বারা গুণ করে যে জিপিএটা আসে, এবং এইচএসসিতে যে ফলাফল থাকে সেটাও যদি আমরা দুই দ্বারা গুণ করে যে মার্কসটা পাই, যে জিপিএটা পাই, সেই জিপিএ কিন্তু বিশের মধ্যে কিন্তু কাউন্ট হয়। তাহলে দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে যদি তোমার পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন হয়ে যায় তাহলে তোমার যে জিপিএ যে নাম্বারটা থাকে অ্যাডমিশন টেস্টে সেটা কিন্তু খুব অল্প পরিমাণ কিন্তু এখানে কাউন্ট হয়। তাহলে কেউ যদি এসএসসিতে ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট ফাইভ বা এ প্লাসের কাছাকাছিও পেয়ে যায়, আর কেউ যদি এ প্লাস পেয়েও থাকে তাহলে তার সাথে এই রেজাল্টের নাম্বারের বেশি একটা ভ্যারিয়েশন আসছে না। ঠিক তেমনি তোমরা যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে চাও, medical admission test, medical admission টেস্টে আমরা জানি যে নাইন পয়েন্ট হলেই মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু দেওয়া যায়, নাইন পয়েন্ট হলে। তাহলে আমরা যদি এইচএসসিতে এসএসসিতে যদি আমরা ধরো আমি ফোর পয়েন্ট ধরো সেভেন ফাইভ পেয়েছি, তাহলে এখানে আমাদেরকে গুণ করতে হবে পনেরো দিয়ে, এবং এইচএসসি যে ফলাফলটা হয় সেখানে যদি আমি ভালো করি সেখানে কিন্তু এরকম বিশ দিয়ে গুণ করতে হয়। তাহলে দুইশো একটা জিপিএ নাম্বার থাকে। দেখো, তোমার যদি দুইশোর কাছাকাছি নাম্বার হয়, তাহলে দেখলো তুমি রেজাল্টে তুমি পেয়েছো একশো অষ্টানব্বই বা একশো সাতানব্বই এরকম নাম্বার রেজাল্টে পেয়েছো বা একশো নিরানব্বই পেয়েছো, তোমার এক বন্ধু দুইশোতে দুইশো পেয়েছে, তাহলে তাকে তোমাকে টপকানোর জন্য শুধুমাত্র দুইটা বা তিনটা বা চারটা এমসিকিউ বেশি পারতে হবে, তাহলেই তো তুমি তাকে টপকে যাচ্ছ। এটা কিন্তু একটা মানুষের পক্ষে বা একটি স্টুডেন্টের পক্ষে এটা কিন্তু সম্ভব। তাহলে আমি তোমাদেরকে বলবো, ssc result তোমাদের যা হয়েছে শুক্রিয়া করো, সন্তুষ্ট থাকো এবং এইচএসসিতে তোমরা দারুণ একটা কামব্যাক দাও এবং কামব্যাক দিয়ে তোমরা তোমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, দেখো আমাদের বাংলাদেশে জব সেক্টরে ঢোকার সময় যে এক্সামগুলো থাকে সেই এক্সামগুলোর থেকে খুব বেশি কম গুরুত্ব কিন্তু যেটা হয় সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট। তার মানে আমি বলতে চাচ্ছি জব সেক্টরে ঢোকার জন্য যে এক্সামগুলো হয় সেই এক্সামগুলো যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি অ্যাডমিশন টেস্টে কোনো একটা ইউনিভার্সিটি ঢোকার জন্য কিন্তু এই পরীক্ষাগুলো কিন্তু ওরকমই গুরুত্ব বহন করে। এই জন্য আমরা যদি এস এইচএসসিতে কামব্যাক দিয়ে যদি কোনো ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি, তাহলে কিন্তু আমাদের কেউ তোমাকে কখনো জিজ্ঞেস করবে না তোমার এসএসসি রেজাল্টটা কী ছিল। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু এখন অনেকেরই মন খারাপ। আজকেও আমার ক্লাসে যারা ক্লাস করতেছিল তাদের অনেকেরই দেখলাম যে জিপিএ ফাইভ আসেনি, অনেকের জিপিএ ফাইভ এসেছে, আবার অনেকে নাম্বার কম পেয়েছে, আবার অনেকে নাম্বার বেশি পেয়েছে। সবারই একটাই টেনশন যে আমরা কিভাবে কোনো একটা ভালো কলেজে ঢুকতে পারি। দেখো এইচএসসিতে ভালো কলেজ হ্যাঁ ফ্যাক্ট করে, কিন্তু আমি যদি ঠিকমতো নিজে না পড়াশোনা করি, আমি ভালো একটা কলেজে ভর্তি হইলাম, ভালো একটা রিনাউন্ড কলেজে ভর্তি হইলাম, বাট আমি ঠিকমতো পড়াশোনা করলাম না, তাহলে সেই ভালো কলেজ দিয়ে আসলে তোমার কী ফায়দাটা হলো? বাট একটা স্টুডেন্ট সে এসএসসিতে তার কিছু ভুলের জন্য একটু খারাপ রেজাল্ট করলো এবং সে একটা ধরলাম যে একটা খারাপ একটা কোনো একটা কলেজে ভর্তি হলো, সেখান থেকে সে নিজেকে কামব্যাক দিয়ে সে যদি ভালো রেজাল্ট করে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ে, তাহলে সেখানে দেখো খুব বেশি একটা খুব অসুবিধা কিন্তু হয় না। এজন্য তুমি যখন কোনো একটা ইউনিভার্সিটিতে পড়বা তখন দেখবা যে আসলে তোমাকে কেউ বলবে না তুমি তোমার এইচএসসি এসএসসি রেজাল্টটা কী, তুমি কোথায় পড়ো, এই ট্যাগটাই তোমার আসলে দরকার থাকে। দেখো তোমরা যারা রেজাল্ট খারাপ করেছো, আমি তোমাদের জন্য বলবো যে মন খারাপ করো না এবং একা একা থেকো না, তোমরা হাসি খুশিভাবে ঘোরাফেরা করো এবং তোমরা, আমি তোমাদেরকে বলবো যে তোমরা এইচএসসির পড়াশোনাটা শুরু করে দাও।
দেখো, এসএসসির সময় কিন্তু অনেক বেশি, সিলেবাসটা কিন্তু শর্ট, বাট এইচএসসিতে সময় কিন্তু কম, বাট সিলেবাসটা অনেক বেশি। এই জন্য তোমাদের যেটা হয়েছে, পাস্ট যেটা হয়ে গেছে, এটা নিয়ে তুমি যতই চিন্তা ভাবনা করো, যাই করো না কেন, তুমি এটাই করো না কেন, তুমি কিন্তু আর এটা ফিরে পাচ্ছ না। এজন্য এইচএসসি পরীক্ষার কথা চিন্তা করে তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবে। দেখো, আমি তোমাদেরকে বলবো যে তোমাদেরকে কলেজ লাইফে এমন পড়াশোনা করতে হবে, এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে কলেজে যদি কোনো স্টুডেন্ট ভর্তি হয় তাহলে তোমাদের কথা যেন স্মরণ করে। যেমন আমাদের পাবনা থেকে দুই হাজার বিশ সালে মেডিকেলে কিন্তু মিশরি মুনমুন নামে একজন মেয়ে কিন্তু ফার্স্ট হয়েছে হয়েছিল। আমরা জানি এই স্টুডেন্টের কথা, মানে কে না জানে। এবং আমি এটা দেখেছি যে বিশ সালে আমাদের পাবনা থেকে যখনই ফার্স্ট হয়ে গেল, এখন মেডিকেলে চান্স পাওয়ার হারটাও কিন্তু আসলে অলরেডি বেড়ে গেছে, মেডিকেলে চান্স পাওয়া। এবং আমরা দেখেছি তেইশ সালে আমাদের অ্যাডওয়ার্ড কলেজ থেকে সুদীপ্ত, সে কিন্তু বুয়েটে থার্ড হয়েছিল। এই ধারাবাহিকতা থেকে আমরা সুদীপ্ত, মিশরি মুনমুনকে কে না চিনি? তাহলে তোমাদেরকে এরকম চিন্তা করতে হবে যে এইচএসসিতে এমন রেজাল্ট করতে হবে, এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে তোমাদের কথা যেন পরবর্তী জেনারেশন এইচএসসি পড়তে আসলেই যেন মনে রাখে বা মনে করে। প্রিয় শিক্ষার্থী, সবই সম্ভব, নেভার গিভ আপ, হাল ছেড়ো না, হাল ছেড়ো না, পড়াশোনা করো। এবং তোমাদের এখন যে করণীয় যে বিষয়গুলো আছে সেটা হলো যে তোমরা এইচএসসি লেভেলটা শুরু করে দাও, এবং দু একদিন কিন্তু তোমাদের একটু প্যারা হবে। তোমাদের এখন কিন্তু কলেজ যে কীভাবে তোমরা কলেজে নিশ্চয়ন করবে, কীভাবে কলেজে চয়েস দিবে, এটা নিয়েও তোমরা বেশ ব্যস্ত থাকবা। এবং তোমরা এটা নিয়েও আমি তোমাদের সাথে কলেজে কিভাবে তোমরা পছন্দ করবা, কোন কোন কলেজ আসলে কেমন সিট আছে, আমি এটা নিয়েও আমরা কথা বলবো, তোমাদের যাতে বিষয়টা অবলোকন হয় বা তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে তোমাদের এখন থেকেই তোমাদের ইন্টারমিডিয়েট পড়াশোনাটা শুরু করে দাও এবং তোমরা দারুণ একটা কামব্যাক দাও। আর যারা ভালো রেজাল্ট করেছো তাদের কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে যারা ভালো রেজাল্ট করে তাদের পাখা কিন্তু দুইটার জায়গায় চারটা গজায় যায় অনেক সময়। এটা কিন্তু করা যাবে না। অনেক স্টুডেন্ট পাবে যারা এই এসএসসিতে এই গোল্ডেন এ প্লাস পেয়ে ইন্টারমিডিয়েটে ফেল করেছে বা ভালো রেজাল্ট করতে পারেনি, এ প্লাস পায়নি, কোথাও চান্স পায়নি, এমন কিন্তু হয়। এজন্য এসএসসি যা হয়েছে সেটার উপর শুক্রিয়া করে এইচএসসি তোমরা কিভাবে ভালো করা যায়, কিভাবে ভালো করা যায়, কিভাবে কামব্যাক করা যায়, কিভাবে আমরা টাইমটা প্রপার ইউটিলাইজ করব, এদিকে আমাদের সবাইকে খেয়াল করতে হবে।
যার যার উদ্দেশ্য যেটা রয়েছে সেটার পরে ফোকাস দাও, ইনশাল্লাহ তোমরা কিন্তু এই যে জেনারেশন, এই জেনারেশন কিন্তু হাল ছাড়ার পাত্র না, সেটা আমরা কিন্তু জানি। তোমরা আশা করি কলেজে তোমরা উঠবে এবং সেখানে নিজেকে গুছিয়ে নিবে এবং আর মন খারাপ করে থাকবে না। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এবং তোমরা যারা বিশেষ করে এসএসসিতে তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে, একবারই ফেল চলে এসেছে, তারাও তো আসলে কলেজে ভর্তি হতে পারছো না। এই জন্য তোমাদেরকে আবার নতুন করে যে সাবজেক্টগুলো তোমরা ফেল করেছো সেগুলো নিয়ে তোমরা পড়াশোনা করো এবং আগামী বছর ইনশাল্লাহ তোমরা পরীক্ষাগুলো দিয়ে আবার কলেজে ভর্তি হয়েও তোমাদের জন্য শুভকামনা থাকলো। কোনোভাবে হাল ছেড়ে দিও না, কোনোভাবে হাল ছেড়ে দিও না, দেখবে ইনশাল্লাহ তোমরা একদিন পারবে। আসলে একটু গতানুগতিকের বাইরে এবছর রেজাল্টটা হয়েছে, খাতা দেখা হয়েছে, এজন্য তোমরা বুঝে উঠতে পারো নাই, এই জন্য তোমাদের অনেকের একটু খারাপ হয়েছে। যাই হোক, ব্যাপার না, ইনশাল্লাহ তোমরা পারবে এবং তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। এবং তোমরা কলেজে যেয়ে আমাদের মুখ উজ্জ্বল করো এবং তোমাদের আব্বা আম্মার মুখ উজ্জ্বল করো, এই দোয়াই থাকবে তোমাদের জন্য। সবাইকে সাজ্জাদ ফিজিক্স ব্যাচের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।